জয় মা, জয় গুরু। আমরা একান্ন শক্তিপীঠের কথা শুনছি। আমরা মনে মনে সেই একান্ন শক্তিপীঠ ভ্রমণও করে চলেছি। কালীক্ষেত্র একান্ন পীঠ বইটি থেকে আপনাদের পাঠ করে শোনাচ্ছি, লেখক শ্রী মধুসূদন। আগে পাঠ করে শুনিয়েছি ছটি শক্তিপীঠের কথা, যা দেবী দেবতা নামক প্লেলিস্টে রয়েছে, ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। আজ শোনাবো সপ্তম শক্তিপীঠ, নেপালে গন্ডকী। গন্ডকী বললেই প্রথমে মনে আসে গন্ডকী নদীর কথা, এবং যেখানে একমাত্র শালিগ্রাম শিলা পাওয়া যায় গন্ডকী নদীর জলে। আজ সেই গন্ডকীর কথাই শুনবো আমরা। পীঠ নির্ণয়ের মতে সপ্তম পীঠ হল গন্ডকী। দেবীর নাম গন্ডকী, ভৈরবের নাম চক্রপাণি। গণ্ডক্যাং গণ্ডপাতশ্চ তত্র সিদ্ধির ন সংশয়, তত্র সা গণ্ডকী চণ্ডী চক্রপাণিস্তু ভৈরব। অর্থাৎ নেপালের গণ্ডকীতে মা সতীর গণ্ড পড়েছিল। শিবচরিত অনুসারে এখানে দেবীর দক্ষিণ গণ্ড পতিত হয়। শ্রী ভারতচন্দ্রও বলেছেন, গণ্ডকীতে ডানি গণ্ড পড়ে চক্রঘায়, চক্রপাণি ভৈরব গণ্ডকী চণ্ডীতায়। গণ্ডকী কোনো জায়গার নাম নয়, এটি নেপালের একটি পীঠ। এই গণ্ডকী নদীতেই শালগ্রাম শিলার জন্ম। যেহেতু শালগ্রাম এই নদীর জলের মধ্যে পাওয়া যায়, তাই এই নদীর উৎসের নাম শালগ্রাম। এই উৎস ক্ষেত্রেই গণ্ডকী চণ্ডীর প্রকৃত পীঠ। এই কথা নদীর উৎস মাসতং এ রয়েছে এই পীঠস্থান। দেবীর নাম চণ্ডী আর ভৈরব হলেন চক্রনাথ। স্কন্দপুরাণে আমরা দেখি একবার পার্বতী হিমালয় দর্শনে বেরিয়েছিলেন। নীলকণ্ঠ হ্রদে এসে দেবী স্নান সেরে পশ্চিম দিকে এগিয়ে চললেন। নীলকণ্ঠ হ্রদে এসে দেবী স্নান করলেন বা এই হ্রদের উৎপত্তি কিভাবে হলো তা প্রথমে জানা দরকার। সমুদ্র মন্থনে যে বিষ উঠেছিল তা পান করলেন মহেশ্বর। শ্বেতবর্ণ শঙ্কর হলেন নীলকণ্ঠ। কিন্তু বিষ তাঁর কণ্ঠ ত্যাগ না করলেও বিষ গ্রহণের জ্বালা সারা দেহে অনুভূত হতে লাগল। তখন তিনি হিমালয়ে এই কুণ্ডতে অবগাহন করলেন, ফলে তাঁর শরীরের জ্বালা দূর হলো। সেই থেকে কুণ্ডটি নীলকণ্ঠ নামে পরিচিত। যাই হোক, দেবী পার্বতী ওই কুণ্ডে স্নান করে পশ্চিম দিকে চললেন। হিমালয়ের দুর্গম পথে যেতে যেতে তিনি ক্লান্তি বোধ করেন। তাঁর শরীর থেকে ঘাম নির্গত হতে থাকে।
সেই ঘাম এতই ঝরেছিল যে সামনে অত্রিমুনির কুটিরের পাশে একটি জলকুণ্ডের সৃষ্টি হল। এদিকে গণ্ড নামে এক বৃদ্ধ ঋষি ঠিক সেই সময় রৌদ্রে ক্লান্ত হয়ে অত্রিমুনির তপস্যার ক্ষেত্রের দিকে এগিয়ে আসেন এবং মা পার্বতীর বাম পদ সৃষ্ট জলকুণ্ডটি দেখে পুলকিত হয়ে সেখানে জলপান ও স্নান সমাধা করেন।
কিন্তু পরক্ষণেই তিনি বিস্মিত হলেন। তার সেই বৃদ্ধ শরীর সহসা এক যুবকের মতো হয়ে উঠল। কেবল শরীর পরিবর্তন নয়, মনেরও পরিবর্তন হল। তখন তিনি ভক্তি বিনম্র চিত্তে সেই পবিত্র কুণ্ডের উদ্দেশ্যে পূজা নিবেদন করলেন। তাঁর পূজায় দেবী সন্তুষ্ট হয়ে বললেন, আমার দেহ থেকে নির্গত আমারই স্মৃতিস্বরূপ এই কুণ্ডের জলে স্নান করে তুমি আমায় পরম তৃপ্তি দান করেছ। আজ থেকে যেখানে যেখানে আমার স্বেদ ঝরে পড়বে সেই স্থানে এই জলধারা সৃষ্টি হবে এবং এদের প্রত্যেকের সঙ্গেই তোমার নাম যুক্ত থাকবে। এরপর দেবী অত্রিমুনির আশ্রমে থেকে আরও ছয়টি ঋষির আশ্রমে গেলেন এবং তাঁর স্বেদ ধারা থেকে একটি একটি করে কুণ্ড এবং নদীর জন্ম হতে লাগল। এই সাতটি নদীর নাম হল সপ্তগণ্ডকী, বর্তমান গণ্ডকী নদীর ছয়টি শাখা। বরাহ পুরাণ কিন্তু অন্য কথা বলে। সেখানে আছে পুরাকালে বিষ্ণু ত্রিলোকের মঙ্গল কামনায় কঠোর তপস্যা করেন। তার তপের উষ্ণতায় তাঁরই গণ্ডদেশ থেকে ঘাম ঝরতে থাকে, তাতেই গণ্ডকী নদীর সৃষ্টি হয়। এই গণ্ডকী আরও পবিত্রতা অর্জনের জন্য নারীর বেশে নারায়ণের তপস্যা করেন। নারায়ণ তখন তাকে দেখা দিয়ে বলেন, তোমার তপস্যায় সন্তুষ্ট হয়েছি, তুমি কি বর চাও? গণ্ডকী দেবী বলেন, আমি আপনাকে সন্তান রূপে পেতে চাই। বিষ্ণু তখন বললেন, তাই হবে। আজ থেকে আমি তোমার জলের মধ্যে শালগ্রাম শিলারূপে বাস করব। সেই থেকে গণ্ডকী নদীতে শালগ্রাম শিলা পাওয়া যায়। এই গণ্ডকী নদীর উৎপত্তি নিয়ে আরও কাহিনী আছে। শ্রী উমাপ্রসাদ মুখোপাধ্যায় তাঁর মুক্তিনাথ গ্রন্থে লিখেছেন, গণ্ডকী এক গণিকার কন্যা। কালক্রমে সেও ওই পেশাই গ্রহণ করেছিল, কিন্তু প্রতি রাত্রের নতুন নতুন পুরুষকে সে স্বামী ও নারায়ণ মনে করে অন্তর দিয়ে তাদের সেবা করতেন। তা দেখে দেবতারা গণ্ডকীর এই ভক্তি ও সেবাভাবের পরীক্ষা নিতে উদ্যত হলেন।
একদিন গণ্ডকী দেখল এক সুন্দর যুবক সকালে এসে প্রভূত অর্থ দিয়ে সেই রাত্রির জন্য অঙ্গীকারবদ্ধ করে গেল। ক্রমে সন্ধ্যা নামে, কিন্তু সেই যুবক আর আসে না। অন্য পুরুষ এসে বেশি অর্থের লোভ দেখিয়ে তাকে ব্রতচ্যুত করতে চায়, কিন্তু গণ্ডকী অটল। অবশেষে এক সময় যুবকটি এসে উপস্থিত হল। রাত্রি তখন অনেক। গণ্ডকী তার সেবা করতে গিয়ে দেখে সমস্ত অঙ্গে যুবকটির গলিত কুষ্ঠ ক্ষত, কুষ্ঠ ব্যাধিতে সমস্ত দেহে ছেয়ে গেছে তার। গণ্ডকী কিন্তু ভয় পেল না, ধীর শান্ত মনে তার ক্ষত পরিষ্কার করে। কিন্তু কিছুক্ষণের মধ্যে তার বিসূচিকা রোগ দেখা দেয়। গণ্ডকীর মা এবং অন্যান্যরা ভয় পেয়ে গণ্ডকীকে বলেন, এ আর বাঁচবে না, একে এক্ষুনি ঘর থেকে বের করে দে। কিন্তু গণ্ডকী সংকল্পে অটল। সে বলে, আজকের রাতের মতো এ আমার স্বামী, স্বামীকে কিভাবে বের করে দিতে পারি? অবশেষে যুবকটি শেষ রাত্রে যন্ত্রণায় কাতর হতে হতে মৃত্যুর কোলে ঢলে পড়ে। সবাই নিশ্চিন্ত হলেন, এবার একে বাইরে ফেলে দেওয়া হবে। কিন্তু আশ্চর্য ব্যাপার, গণ্ডকী মৃতদেহকে চিতায় সাজিয়ে সহমরণে যাওয়ার জন্য প্রস্তুত হল। কারো বাধা সে মানছে না। সে বলল, রাত্রি এখনও শেষ হয়নি, তাই এর সাথে সহমরণে যাওয়া আমার কর্তব্য। তোমরা আমাকে এর সঙ্গেই দাহ করো। একথা বলে চিতায় উঠে যুবকের মাথাকে কোলে তুলে নিল। গণ্ডকীর মা এবং অন্যান্যরা তাকে বাধা দিয়ে রাখতে পারছেন না। কিন্তু এক অদ্ভুত ঘটনা ঘটল, যা দেখে সবাই বিস্ময়ে হতভম্ব। সবাই দেখলেন সেই মৃত যুবকের স্থলে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং নারায়ণকে কোলে নিয়ে বসে আছে গণ্ডকী। গণ্ডকীর ভক্তি এবং মানসিক তপস্যাকে পরীক্ষা করতে এসেছিলেন স্বয়ং নারায়ণ। মৃদু হেসে তিনি বললেন, আমি তোমাকে পরীক্ষা করতে এসেছিলাম গণ্ডকী, তুমি বর প্রার্থনা করো। গণ্ডকী বলল, হে আরতিহারী করুণা ঘন নররূপী নারায়ণ, তোমায় আমি যেন চিরজীবন এই একইভাবে কোলের মধ্যে ধরে রাখতে পারি। নারায়ণ বললেন, তাই হবে। আজ থেকে তুমি পুণ্য সলিলা গণ্ডকী হয়ে বয়ে যাবে, আর আমি তোমার কোলে শিলারূপে বিরাজ করব। সেই থেকে নারায়ণ শালগ্রাম শিলা হয়ে গণ্ডকীর বুকে বিরাজ করছেন।
মুক্তিনাথ এখানকার শ্রেষ্ঠ শৈবতীর্থ। দোচালা প্যাগোডা ধর্মী চৈনিক শিল্পরীতিতে তৈরি মন্দির। মন্দিরের ভেতরে নারায়ণ মুক্তিনাথ নাম নিয়ে বিরাজ করছেন। মুক্তিনাথের সোনার মূর্তি। দেবতার মাথায় অনন্তনাগ ফনা ধরে আছেন, পাশে জয় বিজয়। মুক্তিনাথের মন্দিরের পথে গন্ডকী নদীর তীরে পাড়ানের গুহায় এই সতীপীঠ। বৌদ্ধ মঠের মতো কাঠের দোচালা মন্দিরে একটি প্রবেশদ্বার। গর্ভ মন্দিরে চণ্ডীর অবস্থান। এখানের ভৈরব চক্রপাণি। উঁচু লম্বা শিলারূপটি ভৈরব। তার সামনে ত্রিশূল, শিলার অঙ্গে রুদ্রাক্ষের মালা। পীঠ চত্বরের সোপানের মুখে মাটিতে দেবীর বাহন কূর্মের প্রতিরূপ। এখানে দেবী প্রকাশের আরও কাহিনী রয়েছে, ভেবে চিন্তা করুন সেটি আসল পীঠ কিনা। অনেকদিন আগে নেপালের রাজবংশে এক ভক্তিমতী রানী ছিলেন। তিনি রাত্রে রাজপ্রাসাদ ছেড়ে দূরে পাহাড়ের ওপর গভীর জঙ্গলে সাধনা করতেন। লখন থাপা নামে এক ব্রাহ্মণ রানীকে খুব শ্রদ্ধা করতেন। রানী বৃদ্ধা হয়ে গেল, তখন তার সেবা করতেন লখন থাপা। রানী সন্তুষ্ট হয়ে তাকে ধন দিতে চাইলেন। রানী মৃত্যুকালে লখন থাপাকে জমির কিছু অংশ দান করে গেলেন। তখন লখন থাপা সেই জমিতে লাঙল করতে করতে দেখলেন মাটির নিচ থেকে টগবগ করে রক্ত উঠছে। ব্রাহ্মণ ভয় পেয়ে গেলেন এবং মাটির নিচে কি আছে তা নিয়ে চিন্তা করতে করতে ঘুমিয়ে পড়লে রাত্রে স্বপ্নে দেবী চণ্ডী দেখা দিয়ে তাকে পূজা করতে বললেন। তখন থেকেই দেবী এখানে বিরাজ করছেন। গণ্ডক মানে গাল। গালের মধ্যে খাদ্য রেখে মানুষ যেমন তা ভক্ষণপূর্বক দেহকে পুষ্ট করে, তেমনি মানুষের জ্বালা যন্ত্রণাকে দেবী আড়াল করে তাদের মনকে নতুন পথের সন্ধান দেন। তাতে যতটুকু দিশা পায় ততটাই এগিয়ে যায় মানুষ। মা গণ্ডকীর উৎপত্তি বা মা গণ্ডকীর শক্তিপীঠ নিয়ে যতই যা কাহিনী প্রচলিত থাকুক না কেন, গণিকা গণ্ডকীর কাহিনীটি আমাদের সত্যিই মন ছুঁয়ে যায়। আমরা যদি নিজের কর্মের প্রতি, আমাদের ভগবান যা কর্ম দিয়েছেন সেই কর্মের প্রতি আমরা যদি সৎ থাকতে পারি এবং সৎভাবে সেই কর্ম আমাদের কর্তব্য কর্ম পালন করতে পারি, তাহলে কিন্তু ভগবানও হার মান মেনে যান এবং তিনি তখন ভক্তের দাস হয়ে যান। ওই যে আছে না কথায়, যে করে আমার আশ তার করি সর্বনাশ, তবু যদি না ছাড়ে আশ তবে হই দাসের দাস। এখানে স্বয়ং শ্রীনারায়ণও তার কোলে সদা সর্বদা বিরাজ করবেন কথা দিলেন। এবং সারা পৃথিবীতে আমরা জানি একমাত্র গন্ডকী নদীতেই শালগ্রাম শিলা পাওয়া যায়, অন্য কোথাও কিন্তু নয়। এবার অন্য কেউ যদি পেয়ে থাকেন অন্য কোথাও, সেটা স্বয়ং নারায়ণ তাদের কৃপা করে সেই জায়গায় পাইয়ে দেন এবং সেটা সত্যিই অলৌকিক। মা নর্মদায় যেমন আমরা শিবলিঙ্গ পাই, তেমনি মা গণ্ডকীর জলে পাওয়া যায় শালগ্রাম শিলা। আজ এই পর্যন্তই। পরের দিন আসব কেতুগ্রামের বহুলা মায়ের কথা নিয়ে এবং সেটি হবে অষ্টম শক্তিপীঠ। আমরা এইভাবে মানসিক শক্তিপীঠের ভ্রমণ করে চলি মায়ের কৃপায়, এই প্রার্থনাই করি মায়ের কাছে। জয় গুরু, জয় মা, গুরু কৃপা হি কেবলম, জয় গুরু।